গুড মর্নিং সবাইকে, কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছো। আমিও আছি, কালকের থেকে একটু ব্যথা যন্ত্রণাটা কমেছে আঙ্গুলের, একটু ভালো আছি। তো উঠে পড়েছি সকাল সকাল, উঠে সমস্ত কাজ বাজ সেরে ধূপ দিয়ে তারপর হচ্ছে ভাত বসিয়ে দিচ্ছি। ভাত ফোটার মতনও চলে এসেছে। তোমাদের দাদাভাই আজকে কাজে যায়নি, দুজনে একসাথে চা খেলাম। চাটা খেয়ে এই যে জামা কাপড় দেখো না, ঘরের মধ্যে কতগুলো মেলে দিয়েছিলাম, আর এইগুলো এখন এই দড়িতে মেলবো, ঠিক আছে? চলো তোমরা সঙ্গে থাকো। মাছ টাছ কিছু পাইনি এখনো, কি রান্না বান্না করবো জানি না, তোমরা সঙ্গে থাকো, সারাদিন কি করি না করি সবই তো শেয়ার করবো তোমাদের সাথে, ঠিক আছে? চলো জামা কাপড়গুলো আগে মেলে দিয়ে আসি। আলুর বস্তা পরিষ্কার করে দেখো কতগুলো পচা আলু বের করেছি, একটা কেটেছি, ভাজা করে দিই মেয়েকে। সবজি আলা এলো না যে একটু সবজি নেব, একটু মাছ নেব। একটা লোক চারাপোনা মাছ নিয়ে এসছে, মেয়ে খায় না চারাপোনা মাছ। কতটা করে ফেলতে হচ্ছে দেখো। ঠান্ডা লাগবে, নাকের মধ্যে সুরসুর সুরসুর করছে, বুঝেছ? মেয়েকে আলু ভাজা ডিম ভাজা করে দিই। মাছ মনে হয় আজকে আসবে না বৃষ্টির কারণে। এই তো বন্ধুরা, একটুখানি আলু ভাজার জন্য পেঁয়াজ লঙ্কা কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম, ঠিক আছে? আর মেয়েকে একটু ডিম ভেজে দেবো। বন্ধুরা মেয়ের টিফিন বেড়ে নিলাম, এখানে ভাত আর ডিমের হাফ বয়েল করে দিলাম, না কি বলে এটাকে, পোস্ট বলে না হাফ বয়েল বলে আমি জানি না, পোস্ট মনে হয়, যাই হোক। আর আলু ভাজা, এটা হচ্ছে বড় মেয়ের টিফিন, আর এটা হচ্ছে ছোট মেয়ের খাবার। স্কুলে যাবে, ও রেডি হচ্ছে, তোকে মেয়েকে আমি খাইয়ে দেবো না তুই খাবি?
ও খেয়ে নেবে, ঠিক আছে। চলো এরা বেরিয়ে যাক, আবার তোমাদের দাদাভাইকে খেতে দেবো। বড় মেয়েকে টিফিন গুছিয়ে দিলাম, বেরিয়ে গেছে। ছোটো মেয়ে বেরোবে, চুল বাজছে। আর এটা তোমাদের দাদাভাইয়ের থালা, আলু ভাজা দিয়ে সব খেয়ে নে। আমি খাবো না, আমি যদি খাই একটু মুড়ি দিয়ে চিনি দিয়ে ভিজিয়ে জল খাবো, ঠিক আছে। না বসে না থাকা, যা কারেন্ট চলে গেল। তোমাদের দাদাভাইকে ওইখানে খেতে দিয়ে এসেছি ঘরে, আর আমি এখানে মুড়ি আর বাতাসার জল খাচ্ছি, কেন ভাত খেলে ঘুম পাবে, শরীরটা এমনি জুত নেই, ঠান্ডা লেগেছে, হাঁচি দিচ্ছি, তার মধ্যে কালকে তো হাত পুরো একাকার, আর হচ্ছে গিয়ে ভাত খেলেই এখন পাবে ঘুম, ওই জন্য ভাবলাম যে ভাত খাবো না, বাতাসা জল খাই, পেটটা ঠান্ডা থাকবে, শরীরটাও ভালো থাকবে, হালকা থাকবে। তোমাদের দাদাভাই খেয়ে শুয়ে পড়ছে বিছানায়। কি রান্না করবো, এইটা একটু পার্শে মাছ এসছে দুশো টাকা করে কিলো, এইটা একটু ভোলা মাছ একশো টাকা, খাওয়ার মতন না ওইসব মাছ। দেখি কি আসে। মেয়েকে মাল আনতে পয়সা দিয়ে দিলাম, একবারে সুবিধা হয় ও যখন কাজ দিয়ে আসে মালটা নিয়ে আসে, নাহলে আবার বাড়ি আসলে আবার যেতে হবে, তেল খরচা হবে গাড়ির কতটা। হ্যাঁ কালকে এসে পাখা তলায় দিসনি কেন? কত ভিজে এসছিস। তো বন্ধুরা এখন বাজে বারোটা, আর এতক্ষণ ওই বসেই ছিলাম, আলু ভাজা টাজা তোমাদের দাদাভাইকে করে দিলাম, খেলো দেখতেই পেলে। আর এখন নিয়েছি মাছ, এই যে আট টাকার মাছ নিয়েছি, এটাকে সবটা করবো না, কিছুটা করব আর কিছুটা ফ্রিজে রেখে দেবো, আলু দিয়ে মাখা মাখা করে করবো, আর একটু আলু ভাজবো, ব্যাস এই হচ্ছে আজকে রান্না, ঠিক আছে। হঠাৎ করে আজ আবার শরীরটা কেমন খারাপ খারাপ লাগছে, যাই হোক চলো ঝটপট করে করে নিই, দোকানের লোক এসছে, ঠিক আছে।
তো বন্ধুরা বারবার কারেন্ট চলে যাচ্ছে, তার মধ্যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, কত জামা কাপড় মেলা, তোমাদের দাদাভাই ঘুমিয়েই যাচ্ছে, কোন দিকে যাবো বলো তো। এদিকে দেখো পেঁয়াজ জিরা ফোড়ন দিয়ে আমি আর কাঁচা লঙ্কা দিয়ে আলুটা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তারপরে মশলা করা রয়েছে সেটা দিয়ে দেবো, আদা জিরে রসুন, ঠিক আছে? কেননা আট টাকা মাছ তো একটু আদা রসুন বাটা না দিলে গন্ধ ছাড়বে। চলো এটা লাল লাল করে হোক ভাজা। বলতে না বলতে বাইরে নেমে গেছে বৃষ্টি, মানে কি বলবো। রান্নায় আলু ভাজা বসিয়ে রেখে জামা কাপড় তুলতে গেলাম, দোকানে লোক আসছে, কোন দিকে যাবো বলো বন্ধুরা। চলো একটুখানি কষিয়ে নি, আলুটা মনে হয় সেদ্ধ হয়ে গেছে ভাপে, হ্যাঁ নেমে গেছে বাইরে, পড়ছে আওয়াজ হচ্ছে। মাছের ঝোল বসিয়ে দিয়েছি, দিয়ে এসে কি ভাজা করবো ভাবছিলাম, তা দেখে একটা সবজি আলা দাদা যাচ্ছে, একটু উচ্ছে নিলাম আর ওল নিলাম, কাঁচা লঙ্কা নিলাম, আদা রসুন নিলাম। এই যে ওলটা এত ভালো, পুরো সাদা ওলটা, ঠিক আছে, দেখে লোভ লাগলো। আজকে করবো না কালকে করবো। আর এটার মধ্যে আছে উচ্ছে আর কাঁচা লঙ্কা, উচ্ছে আলু ভাজবো এখন, আর ওলটা রেখে দেবো। ওলটা কালকে যদি চিংড়ি মাছ পাই চিংড়ি মাছ দিয়ে করবো। আর এটার মধ্যে আছে আদা রসুন আর পেঁয়াজ। তো এগুলো সবজি আলা দাদার কাছে নিলাম। শুনতে পাচ্ছ বৃষ্টির আওয়াজ হচ্ছে, টিনে পড়ছে, ঠিক আছে। চলো মাছের ঝোলটা বসিয়ে দিয়ে এসেছি, আস্তে আস্তে টুকটুক করে গুছাতে লাগি, ঠিক আছে। সোমবার জন্মাষ্টমী, এবার জানি না গোপালকে দিতে পারবো কি না, ঠিক আছে। চলো, আমি না পারলে মেয়ে আছে, মেয়ে দিয়ে দেবে, আর কি করবো। সেইভাবে যদি ঘটা করে না পারি তাহলে মিষ্টি এনে ঠাকুরের নতুন জামা মিষ্টি এনে গোপালকে দিয়ে দেবো, আর কি করবো বলো। চলো, ওই দেখো জামা কাপড় সব মেলে দিয়েছে, আর একজন দেখো ঘুমায় ওই যে। এই তো বন্ধুরা আমার মাছের ঝোল কমপ্লিট, এবার নামিয়ে নেব, ঠিক আছে। চলো হয়ে গেছে, একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম, এই যে দেখো উপরে এখনো রয়েছে। আর উচ্ছে আলুটা ভাজলে রান্না আমার কমপ্লিট হয়, ঠিক আছে। কড়াই ধরেই রেখে দেবো, কারণ এখান থেকে আবার রাত্রের জন্য তুলে রাখবো। কি সুন্দর গন্ধ বেরিয়েছে। এই তো বন্ধুরা রান্না বান্না করে এলাম, এইখানে ভাত আছে, আর এখানে দেখো এই যে মাছের ঝোল। আজকে কড়াইতেই রয়েছে, ঢালিনি, কারণ হচ্ছে আমি এখনও টুকটাক কাজ আছে, রান্নার জায়গাটা গুছিয়ে স্নান করব, তারপরে পুজো টুজো দিয়ে এসে আলাদা করে রাখবো, রাত্রের জন্য একবারে করে রেখে দিয়েছি, ঠিক আছে। আর এই যে হচ্ছে উচ্ছে আলু ভাজা, এটা দুপুরে হয়ে যাবে, রাত্রে তো আর তিতো কেউ খাবে না।
মাছের ঝোলটাই খালি রাত্রে তুলে রেখে দেবো, ঠিক আছে? চলো ঢাকা দিয়ে রাখি। তো বন্ধুরা এখন বাজে দুটো পঞ্চান্ন, আর আমি রান্না বান্না করে রান্নার জায়গাটা গুছিয়ে সবজি ছোলা মোলা প্যাকেটে করে রেখে তারপরে হচ্ছে কতগুলো কাঁচা ছিল কাচলাম, বাসন মাজলাম, আর বোতলে জল ভরলাম। কি করে দেখাবো তোমাদের, বাইরে পড়ছে বৃষ্টি, শুনতে পাচ্ছ টিনে আওয়াজ হচ্ছে। মানে সকাল থেকে মনে হয় দশ আধা ঘন্টা মনে হয় হয়তো বিশ্রাম দিয়েছিল, আবার শুরু হয়েছে। তারপর সমস্ত কাজ বাজ সেরে ঠাকুর দিয়ে দিলাম, এই যে দেখো, ঠিক আছে। আর তোমাদের দাদাভাই এখন উঠলো ঘুম দিয়ে, সেই সকালে শুয়েছি, এখন স্নান করতে যাবে, আসলে দুজনে মিলে একসাথে ভাত খাবো, ঠিক আছে। চলো আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা খেতে বসে পড়েছে, আর এই যে দেখো পটি হয়েছে, বুঝেছো? পাতলা পটি করছে, যেন ভাবি যাবি খাবে, শুনবে না কথা বললে। উচ্ছে আলু ভাজাটা হেভি লাগছে খেতে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে টন্ধে দেখিয়ে চা বসিয়েছি। সেই সময় একটা বোন এসছে মাল নিতে, আবার চাল টাল নিল। এবার সেই চাল আলু দিতে গিয়ে আমার হয়ে গেছে দেরি, চায়ের জল গেছে টেনে। এই যে চা করে নিয়েছি, চা খাবো। আর তোমাদের দাদাভাই এখনো ঘুমাচ্ছে, আর ওই পাশের দোকানটা একটু চেঁচামেচি হচ্ছে, ঠিক আছে। আর এই দেখো আমার বোন, সোমবার অষ্টমী, জন্মাষ্টমী, তাই আমার বোন আসার সময় আমাদের গোপু সোনার জন্য একটা সুন্দর ড্রেস নিয়ে এসেছে, ঠিক আছে। চলো চাটা খেয়ে নিই, আর মেয়েকে ফোন করবো মাল আনার জন্য, ঠিক আছে। তো বন্ধুরা এখন বাজে সাড়ে আটটা, আর মেয়েকে ফোন করলাম যে মাল নেওয়া হয়ে গেছে না। আমি ফোন করে আগে বলে দিয়েছিলাম দাদাকে, তা বললো হ্যাঁ হয়ে গেছে, বেরিয়েছি। তা আমি দুটো ভাত বসাবো, যেহেতু সেই সকালবেলা রান্না করেছিলাম, তরকারিটা দুপুরবেলার মতন করে রেখে দিয়েছিলাম, দুপুরের আর রাতের, এই দুপুরবেলার মতন করে রেখেছিলাম বলছে, মানে রাত্রের মতন। তরকারি আছে, শুধু দুটো ভাত করলে হয়ে যাবে। তো ভাবলাম ভাতটা বসিয়ে দিই, মেয়ে আসলে একটু তাড়াতাড়ি আজকে খেতে দিয়ে দেবো, আরও যদি কিছু খায় ম্যাগি ট্যাগি বানিয়ে দেবো, ঠিক আছে। চলো ভাতটা বসিয়ে দেয়। তোমাদের দাদাভাই তো এখনও পড়ে পড়ে ঘুমাচ্ছে, কি বলবো। এই উঠবা না তুমি? ঘুমাও, একা একা ভূতের মতন দোকানদারি করছি বসে বসে, ঠিক আছে। তারপর নিমকি শেষ হয়ে গেছে কবে দিয়ে, নিমকিওয়ালা দাদাকে ফোন করলাম যে আসো, নিমকি শেষ হয়ে গেছে, আমার কাস্টমাররা মাথা খারাপ করে দিচ্ছে। তো দাদা আসবে, সেই মাল নেবো, তারপরে মেয়ে মাল আনবে, সেগুলো গুছাবো, ঠিক আছে। চলো যাই, রা ভাতটা বসিয়ে দিই।
বন্ধুরা মেয়ে এসছে, মেয়ে নিয়ে এসছে দোকানের মাল, আর মালগুলো আমি এখন একটু গুছিয়ে রাখি। আজকে বেশি আনিনি, যেহেতু কালকে আলুওয়ালাকে টাকা দিতে হয়েছে, ঠিক আছে? আবার কালকে আনবো বেশি করে, এখানে আছে অনেক কিছু, তো মালগুলো গুছিয়ে গাছিয়ে নিই, ঠিক আছে? কি খাবি বল? ম্যাগি খাবি? ম্যাগি বানিয়ে দেবো? মাছের ঝোল রেখে দিয়েছি তো তোর জন্য।
কি খাবো?
ম্যাগি বানিয়ে দিই একটুখানি। হ্যাঁ, আমার মেয়েটা কত কষ্ট করে এসছে সারাদিন পর। তো এই রবিবারটা ছুটি নে, বল আমি আর এই রবিবার করবো না। আমি কথা বলি ম্যানেজারের সাথে। হ্যাঁ
করি এখন পুজো না সামনে।
চলো ওকে একটু ম্যাগি বানিয়ে দিই। ঠান্ডা নিয়ে এসছে দেখো, সাদাটা আনতে পারতো, ছিল না।
কি জানি, কালকে বসে গেলাম।
হজম করবো, হজম। তো বন্ধুরা এখন বাজে দশটা, আর নিমকিওয়ালা দাদাকে ফোন করলাম আসার জন্য। ওনার বাড়ি হয়তো কারোর শরীর খারাপ, ডাক্তারের কাছে গেছিলো, বললো আসতে পারবো না এখন, কালকে আসবো। তো আমি এখন দোকান বন্ধ করে দেবো, আর ভালো লাগছে না, ঠান্ডা লেগে গেছে। আর তোদের দাদাভাইকে খেতে দেবো, মেয়েকে খেতে দেবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, দুটো ভাত করেছি, শুধু ভাত হয়ে গেছে, আর ওই তরকারি গরম করে খেতে দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো সারাদিন কি করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা। আর তোমাদেরকে আমি বারবারই বলি, আমার রাস্তার পাশে ঘর, দোকান, তো প্রচণ্ড আওয়াজ আসে লোকের, প্রচণ্ড, জানো না। সব বিকেল হলে যতক্ষণ দশটা এগারোটা নামাজবে এখান দিয়ে সব সরবে না, সব গ্যাঞ্জাম, গল্প, আড্ডা, ঠিক আছে? চলো টাটা। ছোট।